যখন ডিবি অফিসে জোরপূর্বক আন্দোলন প্রত্যাহার করার জন্য বলা হয়েছিল তখন যে ব্যক্তিগুলো বলেছিল যে আমরা আমরা আমাদের জায়গা থেকে লড়াই সংগ্রাম চালিয়ে যাব আমাদের নয় দফার যে কর্মসূচি সেই কর্মসূচি আমরা চালিয়ে যাব সেই অগ্রনায়ক জুলাই বিপ্লবের অগ্রনায়ক আব্দুল হান্নান নাসুদ বক্তব্য রাখছেন জুলাই বিপ্লবের অগ্রনায়ক বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল তুইও দেশবাসী সবাই কেমন আছেন আজকে কেমন উপভোগ করতেছেন আমার সামনে দাঁড়ানো এই লক্ষ ছাত্র জনতা প্রত্যেকে আজ চব্বিশের গণবুত্থান পরবর্তী একটি ইতিহাসের সাক্ষী এই ইতিহাস রচনা করতে যাচ্ছে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম যারা জুলাই গণবুত্থানের নেতৃত্ব দিয়েছে আমাদের সামনে উপস্থিত আছে আমাদের চব্বিশের গণবুত্থানের অগ্রনায়কেরা যারা জীবন বাজি রেখে লড়াই করেছে চারা বারবার ঘুমের শিকার হয়েছে কিন্তু শেখ হাসিনার পদত্যাগের প্রশ্ন আপোষ করে নাই আমাদের সামনে কেন উপস্থিত আছেন আমাদের নেতা গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই যিনি ক্ষমতার মস্ত ছেড়েছে আবার জনতার কাতায় হাজির হয়েছেন এই জনতা আজকে ভালোবাসা দিয়ে সম্মান দিয়ে এই আজকে মানিক মিয়া এভিনিউতে উপস্থিত হয়ে আবারো নাইদ ইসলামের নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে বাংলাদেশে উনিশশো সালের পর থেকে বাংলাদেশে ঐতিহাসিক ভাবে আমরা বারবার প্রতারিত হয়েছি আমরা ব্রিটিশদের থেকে মুক্তি লাভের পর উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সাল পর্যন্ত একটি পাকিস্তানি শাসকদের শোষণে নির্যাতনের শিকার হয়েছে আমাদের শহীদেরা আমাদের একাত্তরের বীর সেনারীরা জীবন দিয়ে লড়াই করেছিল তিরিশ লক্ষ মা বোন জীবন দিয়েছিল শুধুমাত্র একটি স্বপ্নের স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে তারা জীবন দিয়েছিল কিন্তু কি দেখা গিয়েছিল বাহাত্তরের থেকে পঁচাত্তর সালে এসেই এদেশের মানুষের উপর একটি গুসাচন চাপিয়ে দিত শেখ মুদি রক্ষী বাহিনী গঠন করে এদেশের সাধারণ মানুষকে হত্যা করেছে তৎকালীন বিরোধী দলীয় নেতা সিরাজ সিকদারকে হত্যা করে সংসদে দাঁড়িয়ে বলেছিল কোথায় আজ সিরাজ সিকদার সেই ধামিক শেখ মুজিবের পরিণতি আমরা দেখেছি আমরা তার পরবর্তী সময়ে সাতাত্তর থেকে আমরা

বারবার উনিশশো এর গণপুত্থানের পরে গণতন্ত্রের প্রশ্নে যে মীমাংসা হয়েছিল সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনের আগে এদেশের মানুষ এক দল আরেক দলের মুখোমুখি দাঁড়িয়ে সংঘাতে লিপ্ত হতে বাধ্য হয়েছিল দুই হাজার সালের সেনা শাসনের পরে শেখ হাসিনা ভারতের সাথে এবং তৎকালীন মহমুদ্দিন চাল তৎকালীন মহমুদ্দিন আহমেদের সাথে চুক্তি করে একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের প্যাসিবাজি শাসন ব্যবস্থার ভিত্তি নির্মাণ করে তারপর থেকে ষোলোটি বছর এই দেশের তরুণরা এই দেশের বৃদ্ধরা এই দেশের যুবকরা শেখ হাসিনার নির্যাতনের কষাঘাতে নির্যাতিত হয়েছে আমরা দেখেছি

এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে একটি সফল গণবুত্থান পরিচালনা করে তার মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তার দুঃশাসনের সঙ্গীরা তার দুঃশাসনের সঙ্গীরা এদেশ থেকে পালিয়ে তাদের দাদা বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয় আমরা আজকে এই দেশবাসীর সামনে উপস্থিত হয়ে বলছি

সকাল দল মাস নির্বিশেষে একসাথে বসবাস করবে আজকে যেমন আমাদের এখানে ছাড়া দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত হয়েছে আগামী বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই করুণ প্রজন্মের নেতৃত্বে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে বাংলাদেশ পুনর্গঠন করাবে এটাই এটা এই দেশবাসীর কাছে আমাদের প্রতিশ্রুতি আমরা এই প্রতিশ্রুতি রেখে আপনার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ